হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোডের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সহ বেশ ভালোই আছি। আরও একটা দিনের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। এই যে এখানে দুপুরে রান্নাবান্না করার জন্য গুছিয়ে নিচ্ছিলাম, সেগুলো দিয়ে ভিডিওটা শুরু করেছি আজকের। এই যে মাছ ভাজি করে নিয়েছি। এভাবে আজকে আর অত বেশি রান্নাবান্না করার যে ডিটেলস ভিডিও শেয়ার করে নিই, রান্না হয়ে গেছে প্রায়, ঠিক তখনই একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আর এই যে কলার তরকারি রান্না করেছি, আর এখন এই যে কলমি শাক ভাজি করব তারই প্রস্তুতি নিচ্ছি। আজকে শাকটা দেখতে অনেকটা ফ্রেশ ছিল, অনেকটা ভালো দেখতে ছিল শাকটা। দেখবেন শাক একটু ফ্রেশ হলে খেতে ভালো লাগে, আর অনেক সময় শাক অনেক সময় মুচড়া দিয়ে যায় ই করে। দেখবেন সবজিওয়ালারা শাক সবজি বিক্রি করে যারা, ওরা একদম পানি দিয়ে দিয়ে অবস্থা খারাপ করে ফেলে। সবজিকে সতেজ রাখার জন্য অতিরিক্ত পরিমাণ পানি ব্যবহার করে, যার কারণে সবজিগুলো বাসায় নিয়ে আসার পরে আর বেশি দিন ভালো থাকে না। ফ্রিজে রাখলে অতিরিক্ত পানির কারণে নষ্ট হয়ে যায় অল্প দিনের ভেতরেই শাক সবজিগুলো। কিন্তু আজকের শাকটা একদম মনে হয় সতেজ ছিল, আজকের দিনেরই শাক এমনই মনে হইতেছিল। আর এরকম সতেজ শাক ভাজি করে খেলেও ভালো লাগে অনেক সময়। আমার ভিডিওটি যারা ক্লিক করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, তার কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে তারপর আমার ভিডিওর সাথেই থাকবেন। আমার এরকম ভিডিও দেখতে যদি আপনারা ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার পাশে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে পরবর্তী সময় আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। অনেক অনেক নতুন নতুন বন্ধুই আমার সাথে যুক্ত হচ্ছেন, যারা যারা আমার সাথে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকবো। আসলে এটা এমনই একটা প্ল্যাটফর্ম, একে এক একজন আরেকজনকে সাপোর্ট না করলে এখানে কিছুই করা যাবে না, আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। তাই আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করব।
আমার রান্নাঘরের একটা কর্নারে যে দেখতে পাচ্ছেন একটা টাইলস ভাঙা, এটা দেখতে আমার কাছে নিজের কাছে খুবই খারাপ লাগে, একদম বিরক্তিকর একটা ব্যাপার। এটা হচ্ছে আমার যে বাড়িওয়ালা, উনি আর কি একটা সময় ওই যে লাইন দিয়ে নিচে পাইপ দিয়ে গ্যাস দিয়েছিলেন, কিন্তু বেশি দিন ওটা আর রাখে নাই, অল্প দিনের ভিতরে আবার সরিয়ে নিয়েছেন। ওটা দেওয়ার পরে নাকি ওনার লস হচ্ছে। আমরা আবার আমাদের নিজেদের নিজেরাই সিলিন্ডার ব্যবহার করছি এখন, কিন্তু ওই কর্নারের ওই টাইলসটা তখন কাজ করার সময় ভেঙে ফেলছে, ওটা ঠিক করে দেয় নাই, ওটা ঠিকও মনে হয় করবে না। একদম খুবই বাজে লাগে ওটা দেখতে, আমার তো খুবই বিরক্ত লাগে। এদিকে আমার শাকটাও ভাজি করা হয়ে গেছে, এখন এই যে বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম। অনেক দিন পরে ছেলেকে নিয়ে আজকে বিকেলে একটু ছাদে গিয়েছিলাম। আসলে ছাদে অত একটা যাওয়া হয় না, কারণ এই বিল্ডিংটা অনেকটা বড়ই, নয়তলার উপরে ছাদ, কিন্তু উপরে ওঠার জন্য আসলে কোনো লিফট নাই, যার কারণে আমরা তৃতীয় ফ্লোরে থাকি। আর উপরে সিঁড়ি বেয়ে এত কষ্ট করে ওঠা হয় না, খুবই বিরক্ত লাগে সিঁড়ি বেয়ে অত উপরে ওঠার জন্য। চিন্তা করি মাঝে মাঝে যে উপরে যারা থাকে তাদের না জানি কি একটা অবস্থা হয়। আমি এই সিঁড়ি বাওয়ার ঝামেলাটা নিতে পারি না, অনেক কষ্ট লাগে আমার, সেজন্য আমি উপরের দিকে অত বেশি উঠিও না। এই যে অনেক দিন পর ছেলে বায়না ধরেছিল যে ছাদের উপরে যাবে, তার জন্য তাকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। আসলে গেলে দেখবেন অনেকটা ভালো লাগে, বাহিরের প্রকৃতি দেখলে ভালো লাগে, সারাদিন বাসার ভিতরে বন্দি থাকতে আসলে কতটা ভালো লাগে। কিন্তু কী করবো, অতগুলো সিঁড়ি বেয়ে ওঠা আমার পক্ষে সম্ভব হয় না সবসময়, তাই আর অত বেশি যাওয়া হয় না। মাঝে মাঝে যাই, তাও অনেক দিন পর পর। এই যে অনেক দিন পর এসেছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। নয়তলার উপর থেকে চট্টগ্রাম শহর দেখতে যেমন দেখা যায় আর কি। ছাদ থেকে চলে এসেছি, আর এখন এই যে একটু জাম্বুরা মাখিয়ে নিচ্ছিলাম। জাম্বুরাটা মাখিয়ে সবাই মিলে খেয়ে নেব। বিকেলের দিকে আজকে আমার অনলাইনের একটা পেজ থেকে একটা পার্সেল এসেছিলো, সেটা রিসিভ করে নিয়েছি। আমি একবার রিসিভ করার সময় চেক করে নিয়েছি, একটু চেক না করে তো রিসিভ করাটা ঠিক না আসলে, যেহেতু কাঁচের জিনিস অনেক সময় ভাঙা থাকতে পারে। এখন আবার এই যে আপনাদেরকে সাথে নিয়ে খুলছি। আসলে আমি একটা পেজ থেকে দুইটা বাটি অর্ডার করেছিলাম। আমাদের মতো মধ্যবিত্তদের যা হয় আর কি, শখের জিনিসগুলো একটু একটু করেই নিতে হয়। একসাথে যে হাজার হাজার টাকা খরচ করে আমরা এটা সেটা ওটা নেব, ওরকমটা আর আমাদের হয় না। একটু একটু করে ধীরে ধীরে আমাদেরকে সব কিছু করতে হয়। শখের জিনিসগুলো একটু একটু করে টাকা জমিয়ে তারপরে আমাদেরকে কিনতে হয়। তাই এই যে এটা চট্টগ্রামের একটা পেজ থেকে নিয়েছিলাম, দেখে আসলে ভালো লাগছে আমার অনেকটা, তাই নিয়েছি। এরকমের বাটিগুলো দেখতে বেশ ভালো লাগে। এরকমের বাটি না শুধু, এরকমের সিরামিকের যে কোনো জিনিসই ছোট হোক বা বড় দেখতে খুবই ভালো লাগে। দেখছিলাম আসলে বাটিগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, অনেকটাই ভালো ছিল। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।